দর্শক বন্ধুরা, সহজ পদ্ধতিতে মেয়ের ছবি আঁকতে প্রথমে উল্টা করে ইউ দিন, তার মধ্যে দিয়ে দিন মেয়েটার চুলের লাইন। নিচে একটা ইউ দিয়ে সেখানে দুই পাশে দুইটা কান এঁকে দিন। এরপরে এক টানে এঁকে দিন ভুরু, ভুরুর নিচে এক টানে চোখ, চোখের মণি এবং নাক মুখ এঁকে দিন। নিচে আর একটা ইউ দিয়ে গলা এঁকে দিন, ঘাড়ের লাইন দুই পাশে দিয়ে কলার এঁকে দিন। এরপরে চুলটাকে বাড়িয়ে দিয়ে জামার হাতার লাইন দিয়ে জামা এভাবে নিচ পর্যন্ত নামিয়ে নিয়ে আসুন, ভাঁজ ভাঁজ করে দিন। এরপরে হাতাটাকে কমপ্লিট করে সেখান থেকে দুটো হাত দুই পাশে দিয়ে দিন। হাতের বুড়ো আঙ্গুল এবং অন্য আঙ্গুলগুলো এরকম হবে, এখানে আলাদা আলাদা আঙ্গুল আঁকার সুযোগ নেই। দেখুন হাত হয়ে গেল। এবার চুলটাকে কমপ্লিট করে দিন পিঠের নিচ থেকে। এরপরে জামার নিচে একটা লাইন দিয়ে দুই পাশে আরও দুইটা লাইন দিয়ে জুতা এঁকে দিন। এরপরে সুন্দর করে রং করে দিতে হবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবে। দর্শক বন্ধুরা, সহজে বাইসাইকেল আঁকতে প্রথমে এরকম একটা এম লিখে নিতে হবে পৃষ্ঠার মাঝে। এরপরে পেছনের অংশে ছোট্ট একটা গোল, তার বাইরে আর একটা ছোট্ট গোল, এরপরে আর একটা বড় গোল দিয়ে বাইসাইকেলের চাকা এঁকে নিতে হবে। খেয়াল রাখতে হবে চাকাটা যাতে সুন্দর হয়। এভাবে চাকাটা এঁকে নেওয়ার পরে মাঝখানের যে নিচু অংশ রয়েছে সেখানে একটা ছোট গোল, তার বাইরে একটু বড় গোল দিয়ে পেছনের যে গোলটা রয়েছে তার সঙ্গে এরকম লাইন দিয়ে দিলেই সাইকেলের চেন হয়ে যাবে। এবার এঁকে দিতে হবে সাইকেলের প্যাডেল। এভাবে প্যাডেল এঁকে দেওয়ার পরে সামনের অংশটিতে একটা ছোট গোল এবং এর বাইরে দিয়ে একটি বড় গোল এভাবে এঁকে দিতে হবে। বড় গোলটি সুন্দর করে খেয়াল রাখতে হবে যাতে একটু গোলাকার হয়। আমার একটু সমস্যা হয়েছে, আমি একটু ঠিক করে দেওয়ার চেষ্টা করলাম। এরপরে উপরের দিকে এরকম দুটো লাইন টানতে হবে। এই লাইনটার উপরে সাইকেলের সিট এঁকে দিতে হবে এবং সামনের যে লাইনটা সেটার উপরে সাইকেলের হ্যান্ডেল এঁকে দিতে হবে, যেটা ধরে চালাবেন। এরপরে আপনারা এভাবে সামনে একটা ঝুড়ি এঁকে দিতে পারেন, সুন্দর লাগবে। এবং পিছনে এঁকে দিতে পারেন একটা লাইন দিয়ে একটা ক্যারিয়ার। এই ক্যারিয়ারের এই লাইনটা দিয়ে নিচে একটা লাইন টেনে দিলেই হয়ে গেল সুন্দর সাইকেল। আজকের সাইকেলটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। যারা জবা ফুল আঁকতে পারেন না তারা ডট পদ্ধতিতে এইভাবে 6টা ডট দিয়ে জবা ফুল আঁকতে পারেন। মাঝখানেরটা এরকম ইউ, দুই পাশে এরকম বাঁকা লাইন, তারপরে একটা পাপড়ি, এরপর এঁকে দিতে হবে মাঝখানের গর্ভদণ্ড এবং তার পাশে এরকম কতগুলো ঝুড়ি বা ডট দিয়ে এরকম যোগ করে দিতে হবে। দুই পাশে এরকম বাঁকা করে ভাঁজ করে দুইটা পাপড়ি এবং মাঝখানে আরও দুইটা পাপড়ি হবে, সে দুইটা পাপড়ি এভাবে দিয়ে দিতে হবে। এরপরে কতগুলো দাগ দিয়ে দিতে হবে জবা ফুলের শিরার মতো করে। নিচে ডাবলু দিয়ে জবা ফুলের বোটা আঁকতে হবে, সেখানে কলকা সংযুক্ত করে নিচে ডাল এঁকে দিতে হবে। ডালের এখানে দুইটা পাতা দিয়ে দিতে হবে। আমি দুই পাশে দুইটা পাতা দিয়ে দিচ্ছি। পাতা দেওয়ার পরে সুন্দর করে রং করে দিতে হবে। জবা ফুলের ভিতরে একটু বাদামি রং দিয়ে তারপর বাইরে আমরা লাল রং করে দিচ্ছি। বাদামি রংটা নিচের এবং মাঝখানের গভীরতা বোঝাবে। এরকম লাল রং দিয়ে পুরো অংশটা কাভার করে দিয়ে মাঝখানের জায়গাটা একটু কমলা রং দিয়ে দিলাম এবং পরবর্তীতে সবুজ রং দিয়ে বাকি অংশটা রং করে দিতে হবে।